যাদের Avacoin 3500-এর উপরে আছে তারা ক্লেম যদি করো তাহলে তাদের মোটামুটি তাও $2-এর মতো লাভ হবে। মানে আমি বলতে চাইতেছি কি, যাদের Avacoin 3500-এর উপরে আছে তারা ক্লেমটা করে নিও, কারণ এটা থেকে আমরা কিছুই পাই নাই। যাদের 3500 উপর আছে তারা কিছু হইলেও একটু পাইবে। আমি দেখো এই যে 6366 কয়েন ক্লেম করছি, এটার দাম আছে $7.18। আর এটা করতে আমার ফি কাটছে $1.5-এর উপরে, তাহলে $1.5 খরচ করে $7 পাইছি, তাও মোটামুটি একটু লাভ আসছে, তাই না? যাই হোক, মানে ওইরকম না পাইলেও কিছু একটা তো পাইছি। তাই যাদের এই আমার সাজেস্ট থাকবে, যাদের কয়েন 3500-এর উপর আছে তারা ক্লেম করে নিও। আর এটা ক্লেম করতে 20 সেন্টের মতো টোন ফি লাগে, আর এই টোন ফিটা কিনা নিতে হবে বাইবিট থেকে বা বিটগেট, বাইবিট থেকে আর কি ডলার দিয়ে টোন কিনা, তারপরে টন কিপারে ডিপোজিট করে তারপরে ওই জায়গায় থেকে 20 সেন্ট করে আর কি ফি কাটবে, টোন দিয়ে আর কি ক্লেম করতে হবে। আর এখন সার্ভারটা ওকে আছে, যাদের কয়েন 3500-এর উপরে, মানে 3500, 4000, 5000, 6000 এরকম আছে, তারা ক্লেম করলে মোটামুটি একটু তাও ডলার পাইবে। আর এটা করার জন্য টোন ফি লাগবে, আর এই টোন ফিটা তো আমার পক্ষে সবাই দেওয়া সম্ভব না। কাজেই মানে যাদের কয়েন একটু বেশি আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমরা বিকাশে টাকা পাঠিয়ে দেবো, আমার কাছে 250-র মতো টাকা পাঠাইবে, তারপরে আমি সববার টাকা দেওয়া ওই জায়গা থেকে টোন কিনা তারপরে তোমাদের ওয়ালেটে সেন্ড করে দেবো, তারপর প্রসেসটা দেখিয়ে দেবো আর কি কীভাবে ক্লেম করতে হয়। আর একজন আমার কাছে জানতে চাইছে এই ক্লেম করার পর কীভাবে অ্যাভা কয়েনটা সেল করতে হয়, মানে ডলার বানাইতে হয়। আমার অলরেডি ক্লেম করা শেষ। এখন আমি যদি বিটগেটে যাই, দেখো বিটগেটে অলরেডি এই যে বিটগেটের ওয়ালেটের অপশনে যদি যাই, যে ওয়ালেট অ্যাসেটস অপশন, অ্যাসেটসে যাওয়ার পরে দেখো এই জায়গায় স্পটে যদি যাই, এই যে Avacoin 6366, যার দাম আছে $7.16। এই যে এখন এটা আমি ট্রেড করব। আর ট্রেড করার জন্য অবশ্যই মানে এই অ্যাভা কয়েনটা স্পট অ্যাকাউন্টে থাকতে হবে, ঠিক আছে? এই স্পটে এই অ্যাভা কয়েনটা থাকতে হবে। এখন এই ট্রেড করার জন্য এই যে ট্রেড অপশন আছে নিচের দিকে, ট্রেডে যাওয়ার পর তারপর এই জায়গায় যেহেতু আমরা সেল করব তাই সেলে ক্লিক করব। ও তার আগে এই জায়গায় যাওয়ার পরে যে এই জায়গায় একটা অপশন আছে না ত্রিভুজের মতো, এই যে ত্রিভুজ, এই জায়গায় ক্লিক করে এই জায়গায় প্রথমে BTC USDT থাকবো। এখন এটা করার জন্য এই জায়গায় লেখা লাগবে Avacoin, AVACO, আচ্ছা AVAC লিখলে এই যে AVACN oblique USDT এটা আসবে, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এই জায়গায় Avacoin USDT হবে। এখন এই জায়গায় সেল আছে, সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পর এই জায়গায় লিমিট যদি লেখা থাকে, মানে এরকম যদি লিমিট অর্ডার লেখা থাকে, তাহলে এই জায়গায় ক্লিক করে মার্কেট বানাবে এটারে, এই যে মার্কেট।
তাহলে এই জায়গায় Avacoin USDT, এই জায়গায় সেল, এই জায়গায় মার্কেট। তারপরে যেটা টান দিয়ে মানে যে 100% করব। 100% করার পর এখন সবাই খেয়াল রাখো একটু, Avacoin USDT এ জায়গায় থাকবে, আর এ জায়গায় সেল থাকবে, এ জায়গায় মার্কেট থাকবে, আর এ জায়গায় 100% থাকবে। তারপর এ জায়গায় সেল Avacoin লেখা আছে, সেল অ্যাভাকয়েনে ক্লিক করব। তারপর সেল Avacoin আসার পর তার নিচের দিকে একটা লেখা আসছিল না, এদিকে কনফার্ম নাকি লেখা আসছে, আমি কতটা খেয়াল করি না, মানে ওই জায়গায় ক্লিক করবো। ক্লিক করলেই সেল হয়ে যাবে। আমি অলরেডি সেল দিয়ে ফেলাইছি। প্রাইসটা একটু ডাউন খাইছিল, তার জন্য আর কি $7.16 থেকে $6.83 চলে আসছে। যাই হোক, আমি সেল দিয়ে দিছি, ডলার বানিয়ে ফেলাইছি, যে ডলার। সবাই এরকম ডলার বানিয়ে রাখো, আর পরবর্তীতে মানে ডলার বানানোর পর আমার ডলার সেন্ড করে দিও, আমি তোমাদেরকে টাকা দিয়ে দেবো।